আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখব Emoji Dhadha সহ আরও অনেক কিছু, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওতে মোট প্রশ্ন থাকবে 10টি। ইমোজি দেখে বলতে হবে পাখি ও প্রাণীর নাম, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, এখানে ছবিটা ভালো করে দেখো এবং বলো এখানে পাখির নাম কি হবে। খুবই সহজ, একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এখানে সব কিছু বাংলাতেই হবে। সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম ছবিটা হচ্ছে পান আর দ্বিতীয় শব্দটা হচ্ছে কৌড়ি। তাহলে এখানে পাখির নাম হবে পান কৌড়ি। যদি আমার আগে জেনে থাকো কমেন্ট করে জানিও। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং অনুমান করো এখানে প্রাণীর নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। এখানে সব কিছু বাংলাতে হবে। আমার আগে জেনে থাকলে কমেন্টে জানিয়ে দিও। সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, যদি উত্তরটি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে প্রথম ছবিটা হচ্ছে টিক আর দ্বিতীয় শব্দটা হচ্ছে টিকি। তাহলে এখানে প্রাণীর নাম হবে টিকটিকি। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে পাখির নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিও। এখানেও সব কিছু বাংলাতেই হবে। আর হ্যাঁ, সময় পাবেন 10 সেকেন্ড। এখানে প্রথম শব্দটা হচ্ছে প্যা আর দ্বিতীয় ছবিটা হচ্ছে চা। তাহলে এখানে পাখির নাম হবে পেঁচা। বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং অনুমান করো এখানে প্রাণীর নাম কি হবে। একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিও। এখানে সব কিছু বাংলাতেই হবে। আর সময় পাবেন 10 সেকেন্ড।
বন্ধুরা, যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে প্রথম ছবিটা হচ্ছে টাই আর দ্বিতীয় শব্দটা হচ্ছে গার। তাহলে এখানে প্রাণীর নাম হবে টাইগার। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে প্রাণীর নাম কি হবে। একটু অনুমান করলেই পাবেন, খুবই সহজ। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিও। এখানেও সব কিছু বাংলাতেই হবে আর সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম ছবিটা হচ্ছে কাঠ, দ্বিতীয় ছবিটা হচ্ছে বিড়াল আর তৃতীয় ছবিটা হচ্ছে রস্যই। তাহলে এখানে প্রাণীর নাম হবে কাঠবিড়ালি। এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে পাখির নাম কি হবে। একটু ভাবলেই পাবেন, খুবই সহজ। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিও। এখানে সব কিছু বাংলাতেই হবে। আর হ্যাঁ, সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, এখানে ছবি ও শব্দ মিলে পাখির নাম কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি আপনাদের জন্য রেখে গেলাম। বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। একটু ভাবলেই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিও। এখানে সব কিছু বাংলাতেই হবে। আর হ্যাঁ, সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, এখানে খাবারের নাম কি হবে আমার আগে জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে প্রথম ছবিটা হচ্ছে চক আর দ্বিতীয় শব্দটা হচ্ছে লেট। তাহলে এখানে খাবারের নাম হবে চকলেট। আচ্ছা বন্ধুরা, এবার এই ছবিটি ভালো করে দেখো এবং বলো এখানে খাবারের নাম কি হবে। একটু কঠিন হবে, তবে ভাবলে অবশ্যই পাবেন। আমার আগে জেনে থাকলে কমেন্ট করে জানিও। এখানেও সব কিছু বাংলাতেই হবে। আর হ্যাঁ, সময় পাবেন 10 সেকেন্ড।
বন্ধুরা, এখানে প্রথম ছবিটা হচ্ছে চা, দ্বিতীয় ছবিটা হচ্ছে রসই আর তৃতীয় ছবিটা হচ্ছে মিন। তাহলে এখানে খাবারের নাম হবে চাউমিন। যদি আমার আগে জেনে থাকো কমেন্ট করে জানিয়ে দিও। এবার এই ছবিটি দেখো এবং বলো এখানে প্রাণীর নাম কি হবে। খুবই সহজ, আমার আগে জেনে থাকলে কমেন্ট করিও। এখানে সব কিছু বাংলাতেই হবে। আর হ্যাঁ, সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রাণীর নাম কি হবে যদি আমার আগে জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে প্রথম ছবিটা হচ্ছে শিং আর দ্বিতীয় শব্দটা হচ্ছে হ। তাহলে এখানে প্রাণীর নাম হবে সিংহ। বন্ধুরা, আজকের ভিডিওর শেষ প্রশ্ন। এখানে ছবিটা ভালো করে দেখো এবং অনুমান করো এখানে পাখির নাম কি হবে। খুবই সহজ, যদি আমার আগে জেনে থাকো কমেন্ট করে জানিও। এখানে সব কিছু বাংলাতেই হবে আর সময় পাবেন 10 সেকেন্ড। বন্ধুরা, এখানে প্রথম শব্দটা হচ্ছে চ আর দ্বিতীয় ছবিটা হচ্ছে রুই। তাহলে এখানে পাখির নাম হবে চড়ুই। যদি আমার আগে জেনে থাকো কমেন্ট করে জানিও। বন্ধুরা, কে কয়টি উত্তর পেয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।